লামাসাবি ওয়াহাবির দলেরা সুন্নি ছেলেদেরকে ভটকানোর চেষ্টা করছে। না না, তাদের মন্তব্য হলো আপনার ওই নাভির নিচে হাত নয়, বুকের উপর হাত বাঁধতে হবে। অথচ বুকের উপর হাত বাঁধার একটাও সহিহ মারফু হাদিস পৃথিবীর বুকে দেখাতে পারবে? এই পারবে না। তারা বলে যে কুড়ি রাকাত তারাবি নয়, আট রাকাত তারাবি পড়তে হবে। অথচ আট রাকাত তারাবির পক্ষে পৃথিবীর পক্ষে একটাও সহিহ হাদিস দেখাতে পারেনি, আর কিয়ামত পর্যন্ত দেখাতে পারবে না, পারবে না। তাদের মন্তব্য হলো এই যে ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করতে হবে। মুসলমান তারা বলে যখন জোরে সূরা ফাতিহা পড়বে তখন চুপ করে থাকবে, আর যখন ইমাম আস্তে পাঠ করবে তখন আপনার সূরা পাঠ করবে। পৃথিবীর পক্ষে যতগুলো আহলে হাদিস নামে মৌলভী, মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়ক আছে, এদেরকে যদি ছাগলের রশি দিয়ে বেঁধে দেওয়া যায় আর যদি বলা হয় যতক্ষণ পর্যন্ত তুমি এইরকম একটা হাদিস দেখাবে না যেই হাদিসে লিপিবদ্ধ আছে যে ইমাম যখন জোরে কেরাত করবে তখন সূরা পাঠ করবে না, আর আস্তে পাঠ করলে তুমি সূরা ফাতিহা পাঠ করবে, এই মর্মে একটা হাদিস দেখাও। আমি আপনাকে বলতে চাই, ছাগলের রশি আপনার পচে সরে শেষ হয়ে যাবে, তাদের জীবন ধ্বংস হয়ে যাবে, কিন্তু এইরকম একটাও হাদিস দেখাতে পারবে না। কিন্তু ভাই, চোরের মায়ের বড় গোলা হয় তো হয় না? বলুন না, বলুন না, চোরের মায়ের বলে না, বলে না, চোরের মায়ের বড় গোলা। এরা কোরআন হাদিসের খেলাফ যায়, আবার এদের এরা বড় বড় গোলা পাওয়া যায়।